হ্যালো, নমস্কার, সুচিস্মিতা ফ্রম SAAJKOTHA BOUTIQUE। অনেক দিন ধরে আপনারা বলছেন আমাকে, সুচিস্মিতা সরস্বতী পুজো আসছে, ইয়েলোর ওপরে কিছু শাড়ি দেখাও। আবার অনেকে বলছেন সুচিস্মিতা দি এমন কিছু শাড়ি দেখাও, বিয়ে বাড়ি আসছে, বিয়ে বাড়িতে পরবো ইয়েলোর ওপরে। তো আমি একটু ভিডিওটা করতে দেরি হয়ে গেল, বাট এমনও দেরি হয়নি যে আপনাদের ডেস্টিনেশনে পৌঁছতে পারবো না শাড়ি। তো ফটাফট বুকিং করবেন, প্রত্যেকটা কালার খুব সুন্দর দেখাবো ইয়েলোর ওপরেই, প্রত্যেকটা শাড়ির রেঞ্জ আলাদা থাকবে। जो साड़ी मैं खुद पहनी हूँ, this is tasar Banarasi. এটা আলাদা করে কিছু বলার নেই, কালারটা ভীষণ সুন্দর, একদম লাল বর্ডার। আমি কিন্তু রেডি হয়ে আছি বিয়ে বাড়ি, মানে সকালে রাতে অনুষ্ঠানে যাওয়ার জন্যেই, যাওয়ার মতো করে। অ্যান্ড দেখুন পুরো এরকম ভাবে যাচ্ছে pleating portion with beautiful border. Okay, ये रहेगा आपका বর্ডার, পুরোটা কিন্তু লালের ওপরে অ্যান্ড নিচের কন্ট্রাস্টে যাচ্ছে লাল আঁচল, অ্যান্ড ব্লাউজ পিসটা থাকছে আপনাদের লালেতে। এটার দাম হচ্ছে 2250, 2250। লাইভটা একটু, ভিডিওটা একটু সবাই শেয়ার করবেন। নেক্সট দেখাবো ইয়েলোর ওপরে আর একটা। নেক্সট দেখাবো একটা সিল্ক জামদানি বনলতার design, price is only 980, 980 টাকা। খুব সুন্দর দেখতে। আমি একটু বলবো যে শাড়িগুলোর দামগুলো একটু বলে দেবে। দেখুন শাড়িটা জাস্ট দেখুন আপনারা, ब्यूटीफुल कलर, इसमें बहुत सारा कलर है ये साड़ी में, बट आज जो तो येलो स्पेशल वीडियो हो रहे हैं तो मैं सिर्फ येलो कलर आप लोग को शोकेस कर रही हूँ, ठीक है। देखिए this is the full palla and this the blouse piece, price is only 980 rupees. Next ইয়েলোর সাথে একটা, এটা শুধু সরস্বতী পুজো বলবো না, শাড়িটা এত সুন্দর, আমরা বলবো বিয়ে বাড়ির জন্য আপনারা একটু শপিং করুন এই সিরিজটা দেখুন। Is a pure mashru, is a beautiful shade, golden yellow with green border. जो लोग मशरू पसंद नहीं करते हैं ना, मैं आप लोगों को मैं रिक्वेस्ट कर रही हूँ कि एक बार लेकर देखिए, फैन हो जाएगा ये साड़ी का। This a beautiful shade, green border में golden zari border and this is the beautiful palla. Contrast এমবসে যাচ্ছে ব্লাউজ পিসটা, তার সাথে সেলফ ওয়ার্ক যাচ্ছে ব্লাউজ পিসে, খুব সুন্দর দেখতে। এটার দাম থাকছে আপনাদের 2799। এটা কিন্তু পার্ট পেমেন্টে যদি চান অ্যাভেল করতে পারেন, ঠিক আছে। চলুন নেক্সট একটা জামদানি দেখাবো, কারণ ইয়েলো সেগমেন্ট করছি আর জামদানি দেখাবো না সেটা তো হতে পারে না। এটার সাথে আমরা ব্লাউজ পিস দিয়েছি আপনাদের, ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। 1250 অনলি, 1250 টাকা। It's a beautiful colour, একদম মিষ্টি একটা ইয়েলো, তার সাথে যাচ্ছে করার design. It's a beautiful beautiful, মানে এই জামদানি যতটা কম বলবো, যতই বলবো ততটাই কম হবে। এন্ড তার সাথে আপনাদের থাকছে ব্লাউজ পিসটা। একটু শেয়ার করবেন, একটু জানাবেন তো কেমন লাগছে শাড়িগুলো। ইয়ে জায়গা ব্লাউজ পিস ফুললি এরকম ভাবে কাজ, থ্রেড এন্ড জারি দিয়ে থাকছে আপনার বুটাস এন্ড মিনাগুলো, ঠিক আছে? চল নেক্সট একটা দেখাবো আপনাদের মটকা। It's a premium matka, not pure but look like pure जब पहनेंगे। 1320 টাকা মাত্র দাম। অবশ্যই কেমন লাগছে আপনাদের জানাবেন। And our booking number is 8334088719. Just देखिए, it's a yellow, दोनों साइड सेम बॉडी प्लेन में दोनों साइड ऐसा बॉर्डर। খুব সুন্দর এই মটকাটা একদম লাল ব্লাউজের সাথে পরনে পরুন। অ্যান্ড শুধু সরস্বতী পুজো বলবো না, যে কোনো অকেশনের জন্য ইয়েলো কালার আমরা খুব শুভ ধরি। সে যে কোনো মানুষই হোক না কেন, যে কোনো জায়গারই হোক না কেন, ইয়েলো কালারটা খুব সুন্দর। দেখুন আপনারা, এটা যাচ্ছে দুটো সাইডের border and this is the palla. And তার সাথে থাকছে আপনি ছোট্ট ছোট্ট বুটাসে ব্লাউজ পিস। দাম হচ্ছে 1320 টাকা। নেক্সট একটা মাসলিন দেখাবো, muslin organza. Price is 1550, 1510, sorry, price is only 1510 rupees. It's a contrast muslin, একদম next to pure. This is not pure, আমরা মিথ্যে কথা বলে সেলিং করি না। অনেক জায়গায় এটাকে পিওর বলে আপনারা শুনতে পাবেন, বাট এটা কিন্তু next to pure, not pure. Okay, যারা পিওর মাসলিন চাইছেন আমাদের কাছে আছে, একটু হোয়াটসঅ্যাপ করবেন, আমরা অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন, এটা হচ্ছে একদম ইয়েলোর সাথে রানি, একদম লাইট ওয়েট, একদম ফেদার ওয়েট, কন্ট্রাস্টে যাচ্ছে বর্ডার, পুরোটা thread work without any zari. And this is the palla. Okay, এটা আছে পুরো কাজটা, খুব সুন্দর। অ্যান্ড এটা রানিং এ থাকছে ব্লাউজ পিস, মানে মার কাটারি দেখতে এগুলো পরুন, সকালে বিকালে রাতে চুটিয়ে পরুন। দেখুন শাড়িটা, ওকে, দাম থাকছে আপনার মাত্র অ্যান্ড মাত্র 1510 টাকা। আর নেক্সট একটা ক্রেপ দেখাবো। ওকে, নেক্সট একটা ক্রেপ দেখাবো, যাতে ক্রেপ না হলে ঠিক জমে না ব্যাপারটা। নেক্সট ক্রেপের দাম হচ্ছে 2350। পার্ট পেমেন্ট আছে, যেগুলো 2000-এর ওপরে সেগুলো পার্ট পেমেন্ট, যদি আপনারা চান পার্ট পেমেন্ট আছে শাড়ির। হ্যাঁ, দেখুন फुल जाल वर्क में crepe, it's a beautiful one, beautiful. আহা, এটা আলাদা আলাদা একটা ক্লাস আছে এই শাড়ি, জাস্ট দেখিয়ে। ফুললি একদম এরকম ভাবে ওয়ার্ক থাকছে আপনাদের লেহেরিয়া প্যাটার্নের ওপরে। ফুল কাজটা জাস্ট সামনে থেকে দেখুন। অ্যান্ড এটা হচ্ছে আঁচলের বর্ডারটা অ্যান্ড পুরো শাড়িটা জাস্ট দেখুন। প্রাইস 2350। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে আসবেন। और booking number is 8334088719। Last और एक कतान दिखाऊंगी। প্রাইস is 1350, 1350। ছোট্ট বুটাসে থাকছে। আচ্ছা, শাড়িটা না এরম ভাবে ফোল্ড হয়ে এসেছিল, that's why আপনারা বলবেন না কিন্তু এই শাড়িতে এত ভাঁজ কেন, এটা আমরা করি না, এটা ফ্যাক্টরি থেকেই আসে। হ্যাঁ, দেখুন শাড়িটা is a yellow with pink, খুব সুন্দর। এটা কোয়ালিটি পুরো বাটার সফট কোয়ালিটি। হ্যাঁ, প্রাইস থাকছে অনলি 1350, 1350। অবশ্যই যদি ভিডিওটা পছন্দ হয় আমাদের সাথে একটুখানি আপনাদের কমেন্টসটা শেয়ার করবেন। আজকের জন্য এটুকুই। আর একটা কথা, ব্লাউজ পিস থাকছে আপনার স্লিভসে border. Video booking number already pin posted है, একটু লাইভ ফলো করবেন। নমস্কার।